আসসালামু আলাইকুম। এত ডিম দিয়ে কি করব বুঝতাছি না। ঠিক আছে, ডিমের দাম গেছে কইমা। ঢাকার ভিতর আড়াইশো টাকা শ পাইকারি কিনে। ঈদের পরে এমন একটা সময় পাখি উঠাইছি, এখন খাবারের টাকা উঠাইতে কষ্ট হয়ে যায়। মানুষ তো বলে এত লাভ, অনেক লাভ, ঠিক আছে, না আমি বলবো ভাই লাভ আছে, এখন যে টাকা বিক্রি করতেছি ওই টাকা সমান সমান, ঠিক আছে। ডিম প্রতি আপনার মিনিমাম এক টাকা করে লাভ থাকবে, যদি আপনার পাঁচশো পাখি থেকে একশো চারশো ডিম দেয় তাহলে। আর যদি সাড়ে তিনশো ডিম দেয় তাহলে মনে করেন যে চালান প্রতিদিন আহ দুইশো দেড়শো এর বেশি আসবে না। তিনশো করে বিক্রি করলে দুইশো টাকা পাইতে পারেন। আর যদি আড়াইশো টাকা বিক্রি করেন আর সাড়ে তিনশো ডিম দেয় তাহলে একেবারে ইয়া লস প্রজেক্ট, সমান সমান কষ্ট ফাও। তারপরে আলহামদুলিল্লাহ আমি তো কিছুদিন পর ইনকিউবেটর কিনবো, বোর্ডিং করার চিন্তা ভাবনা আছে। বোর্ডিং করার পর হচ্ছে যে চিন্তা ভাবনা করা যাবে। আমার এই যে পাঁচশো পাখি থেকে আলহামদুলিল্লাহ চারশো তিনশো আশিটা ডিম পাইতেছি। আর আমার ডিমের সাইজ, পাখির ডিমের সাইজ মাশাআল্লাহ। সচরাচর আমি কোয়েল পাখির ডিমের সাইজ এত বড় দেখি না, আমার পাখির ডিমের সাইজ অনেক বড় মাশাআল্লাহ। প্রতিটা ডিম ডিম সব উঠে ফেলাইছি গতকালকে। তো এটা হচ্ছে যে রাতের ডিম, রাত অল্প কয়টা পারে তো, দিন দুপুরের পরের থেকে ডিম পারে, দুপুরের পরের থেকে বিকাল পর্যন্ত ডিম পারে।